আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের 28 ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু বরাবরের মতো আমরা বিভিন্ন রকমের পাওয়ার টিলারের রিভিউ দিই, যেহেতু অল্প কিছুদিন ব্যবহার করা আমাদের এই গাড়িটা, তো গাড়িটা অনেক সুন্দর। আর এই গাড়িটার রেট সম্পর্কে আপনাদের ভিডিও লাস্টে আমরা জানাই দিব। আর যেহেতু এই গাড়িটা খুব সুন্দর, আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে আমরা এই গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আমাদের চ্যানেলটা অনেক ছোট, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলেন যাই, আমাদের গাড়ির ভিডিওটা আমরা চতুর সাইডে তৈরি করে দেখাই। তো গাড়িটা অনেক সুন্দর, গাড়িটার আমরা সাল দেখাবো। যেহেতু আপনারা অনেকজন আমাদের শুধু গাড়ির কথা বলেন, তো গাড়ির সালের কথা বললে আমরা বুঝতে পারবো যে আপনি ওই গাড়িটাই দেখছেন বা ওইটার কথা বলছেন। আর সালের কথা না বললে আমরা তো বলতে পারবো না, যেহেতু আমাদের চ্যানেলে অনেক গাড়ি থাকে, কিছুটা অনেক বিক্রি হয়ে যায়, অনেক থাকে। তো চলেন আমরা সালটা দেখাই। আমাদের সাল হচ্ছে 2022-3, 2022-3, যেহেতু 23-এর মডেল। গাড়িটা অনেক ফ্রেশ মাশাল্লাহ। তো আমাদের এটা প্রিমিয়াম সিস্টেম, যেহেতু 28 ব্লেডের গাড়ির প্রিমিয়াম সিস্টেমই হয়। গিয়ার বক্সও অনেক সুন্দর ফ্রেশ, এখনও খোলা পড়ে নাই। তো এই গাড়িটা হচ্ছে সাইফিং গাড়ি, যেহেতু চিটাগাং বিল্ডার্স সাইফিং পাওয়ার টিলার 5 ফুল। আমরা ইঞ্জিনে কত সালের ইঞ্জিন, ইঞ্জিন 2022-3, ইঞ্জিন হচ্ছে 1115 মডেল, অর্থাৎ 25 ঘোড়া ইঞ্জিন। এটা হচ্ছে সাইফিং চিটাগাং বিল্ডার্স। এটা হচ্ছে 1 নম্বর গাড়ি। মাশাআল্লাহ, চ্যাসিস মেসিস অনেক সুন্দর। তো আমাদের এই গাড়িটা যেনারাই নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। যেহেতু গাড়ি যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আপনাদের বলে দিচ্ছি, যেহেতু অনেকজন আমাদের ঠিকানার কথা বলেন। তো আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা বাজার। তো আমাদের এই ঠিকানায় আসলে অবশ্যই গাড়ি দেখতে পারবেন এবং নিতে পারবেন। এবং যারা ভিডিওর মাধ্যমে আপনারা নেক্সট টাইমে দেখতে চান, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে আবার আমরা দেখাই দিব। তো আমাদের এই গাড়িটা রেট সম্পর্কে আপনাদের ধারণা দিতে চাইছিলাম, যেহেতু গাড়িটা অনেক সুন্দর। আমরা এখন রেটের কথা বলবো, যেহেতু সবাই আপনারা রেটের কথা বলেন। আমাদের এই গাড়িটার রেট পড়বে হচ্ছে 1,30,000। এই গাড়িটার দাম পড়বে 1,30,000। হয়তোবা আপনারা আসলে সর্বোচ্চ 2-1 হাজার টাকা আমরা ছাড় দিতে পারি, তার বেশি না। তো যারাই গাড়ি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমরা ভিডিওটা বেশি দূর আর লম্বা করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আর গাড়ির সাথে আপনারা A to Z মাল সবই পাবেন, সবই পাবেন। তো আমরা ভিডিওটা আর বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।